খবর শুনছেন Kolkata Patrika চ্যানেল থেকে। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিশ্বের বাছাই করা গুরুত্বপূর্ণ 40টি তাজা সংবাদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। জীবিত কাউন্সিলর কমিশনের তালিকায় মৃত ভোটার, খসড়া দেখে নিজের সৎকার করতে শ্মশানে গেলেন তৃণমূল নেতা। ভারতীয় জলসীমায় ঢুকে হামলা বাংলাদেশি নৌসেনার, রাতের অন্ধকারে কাকদ্বীপের মৎস্যজীবী ট্রলার ডুবিয়ে দিল, নিখোঁজ 5। ঘাটালে তৃণমূলে ভাঙন, ভোটের আগে কতটা শক্তি বাড়ল বিজেপির? ঘন কুয়াশায় এক্সপ্রেসওয়েতে পরপর দ্রুতগতির 10টি বাস ও গাড়ির সংঘর্ষ, আগুনে ঝলসে মৃত 13, আহত বহু। ভবানীপুরে 45,000 নাম বাদ পড়তেই কালীঘাটে জরুরি বৈঠক ডাকলেন মমতা। বমি, পেট ব্যথা, শ্বাসকষ্ট, বাদাম ভেবে বিষাক্ত ফল খেয়ে অসুস্থ হয়ে ডায়মন্ড হারবারের হাসপাতালে ভর্তি 11 জন শিশু। বাংলাদেশি হয়েও খসড়া ভোটার তালিকায় লাভলি খাতুনের নাম, বিএলও বললেন। যুবভারতী কাণ্ডে ডিজি রাজীব কুমার সহ 3 পুলিশ কর্তাকে শোকজ করল তদন্ত কমিটি। মেসিকাণ্ডে অরূপ বিশ্বাসের পদত্যাগপত্র গ্রহণ করলেন মুখ্যমন্ত্রী, দফতর আপাতত মমতার হাতেই। অরূপের ইচ্ছায় মমতার সম্মতি, শুভেন্দু বললেন 15 বছরে এই প্রথম গাড়ি ঘোরালেন মুখ্যমন্ত্রী। বিদ্যাসাগর সেতুতে বিকল বাসের 50 জন খুদেকে সময় মতো স্কুলে পৌঁছে দিল কলকাতা পুলিশ। মমতার কেন্দ্রে কত নাম বাদ, শুভেন্দু গড়ে কত, রইল 10 হেভিওয়েট কেন্দ্রের খতিয়ান। আদিবাসী বালিকাকে রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে গণধর্ষণ, বীরভূমে রাতভর তল্লাশির পর গ্রেফতার 6। পুরসভার জল পান করে অসুস্থ 50 জন, একজনের মৃত্যুরও অভিযোগ মুর্শিদাবাদে। তালিকায় নাম নেই, 15 জানুয়ারির মধ্যেই বিএলওর সঙ্গে যোগাযোগ করে কেবল করুন এই কাজটা। আমি জানি না আমি মৃত কিনা, কিন্তু আমি তো সশরীরে জীবিত একদম। বেহালা পশ্চিমে ফর্মই না পাওয়ার অভিযোগ বহু ভোটারের। 1 কোটি রোহিঙ্গা আছে বাংলায় বলেছিলেন শুভেন্দু, খসড়া তালিকায় ভুতুড়ে ভোটার কত? ভবানীপুরে মমতার বুথে 127 জনের নাম বাদ, নন্দীগ্রামে শুভেন্দুর বুথে নাম বাদ গেল 11 জনের। গান্ধীর নাম মুছে এল রামজি, মোদির বিল নিয়ে উত্তাল সংসদ, চটল প্রিয়াঙ্কাও। বাংলায় খসড়া তালিকা থেকে বাদ প্রায় 60 লক্ষ ভোটারের নাম, চক্রান্তের অভিযোগ তৃণমূলের। সন্দেশখালীতে সাক্ষী খুনের ছক, শাহজাহান ঘনিষ্ঠ ঘাতক লরির মালিক গ্রেফতার। ধর্ষককে চিনিয়ে দিলেন মানসিক ভারসাম্যহীন তরুণী, পালাতে গিয়ে স্থানীয়দের হাতে ধৃত অভিযুক্ত। নাগরিকত্ব গেলে মেয়ের কি হবে, চিন্তায় আত্মঘাতী মা। বাংলাদেশি নৌসেনার ধাক্কায় বঙ্গোপসাগরে ডুবে যাওয়া ভারতীয় ট্রলারের 100 মৎস্যজীবী ফিরলেন, এখনও নিখোঁজ 5 জন। 21,61,800 টাকা লুট, বর্ধমানে এটিএম কাণ্ডে মহারাষ্ট্র থেকে গ্রেফতার 1।
সাত সকালে মা উড়ালপুলে দুর্ঘটনা, একের পর এক গাড়ির সংঘর্ষে আহত এক, যানজটে নাজেহাল নিত্যযাত্রীরা। হাওড়ার শিবপুর বহুতলে ভয়াবহ আগুন, চারতলা থেকে উদ্ধার একাধিক, আটকে থাকা বাসিন্দা, ব্যাপক চাঞ্চল্য। রাজীব কুমারের সঙ্গে প্রথমে ভাইপোর সম্পর্ক খারাপ হয়, বর্তমানে পিসির সঙ্গেও নিশানা সুকান্তর। উধমপুরে জঙ্গি হামলায় শহীদ এক পুলিশকর্মী, আহত এক জঙ্গি। 50 কোটি টাকার বেশি প্রতারণা, ডিজিটাল জালিয়াতি চক্রের মূল পাণ্ডা সহ 10 জন গ্রেফতার। অনলাইন প্রতারণার পরিসংখ্যান ও সমাধান নিয়ে সংসদে চার প্রশ্ন অভিষেকের, জবাবে কি জানালো মোদী সরকার? নিখোঁজ 11 জন মৎস্যজীবীকে উদ্ধার করে ভর্তি করা হলো কাকদ্বীপের হাসপাতালে। ঝাড়গ্রামে হাতির তাণ্ডবে লণ্ডভণ্ড ঘরবাড়ি, অল্পের জন্য প্রাণে রক্ষা বৃদ্ধের। বিএলওদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বের করে দেওয়া হলো বিএলও অধিকার মঞ্চের নেত্রীকে। মিথ্যা খবর সম্প্রচারের অভিযোগে বিবিসির বিরুদ্ধে 1000 কোটি ডলারের মামলা ঠুকলেন ট্রাম্প। আইপিএলের ইতিহাসে সবচেয়ে দামি বিদেশি খেলোয়াড় ক্যামেরন গ্রিনকে 25.2 কোটিতে কিনল শাহরুখের দল। জলের দরে ডেটা আর এআই এর সুবিধা নিয়ে আসছে জিও, হ্যাপি নিউ ইয়ার 2026 প্ল্যান। মথুরায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় চারজন নিহত, আহত অন্তত 25। ভারত বাংলাদেশ জলসীমান্তে মর্মান্তিক দুর্ঘটনা, পাঁচ মৎস্যজীবীর খোঁজে তল্লাশি শুরু করল ভারতীয় উপকূল রক্ষী বাহিনী। আচার্য পদে মুখ্যমন্ত্রীকে নিয়োগের দুই সংশোধনী বিলের সম্মতি দিলেন না রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। রাজ্যের উচ্চশিক্ষা ব্যবস্থায় বড় রদবদল আপাতত স্থগিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছি বিস্তারিত খবরে। বিস্তারিত খবর শোনানোর পূর্বেই আপনাদের কাছে করব একটি ছোট্ট অনুরোধ। Kolkata Patrika চ্যানেলের খবর প্রত্যেকদিন শোনার জন্য চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। দিন কয়েক আগেই বুথভিত্তিক মৃত এবং স্থানান্তরিতদের তালিকা প্রকাশ করেছিল কমিশন। মঙ্গলবার খসড়া তালিকায় খুঁজতে গিয়ে মৃত এবং স্থানান্তরিতদের তালিকায় নিজের নাম দেখতে পান তৃণমূলের এই কাউন্সিলর। দিব্যি বেঁচে আছেন, কিন্তু নির্বাচন কমিশনের কাছে তিনি মৃত। মঙ্গলবার পশ্চিমবঙ্গের ভোটারদের খসড়া তালিকা প্রকাশের কথা, তবে তার আগে কমিশনের তরফে বুথভিত্তিক মৃত এবং স্থানান্তরিতদের তালিকা প্রকাশ করা হয়েছিল। সেই তালিকায় নিজেকে মৃত দেখে হতবাক ডানকুনি তৃণমূল কাউন্সিলর সূর্য দে। তালিকায় নিজেকে মৃত দেখার পরই সদল বলে শ্মশানে পৌঁছে যান তিনি। তার আবেদন, কমিশনের আধিকারিকেরা এসে তাকে যেন চুল্লিতে ঢুকিয়েই দেন। এই ঘটনা নিয়ে শোরগোল পড়তেই নড়ে চড়ে বসল কমিশন। জেলা শাসকের কাছে রিপোর্ট চাওয়া হলো। কমিশন সূত্রে খবর, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক হুগলির ডিইওর কাছে রিপোর্ট চেয়েছেন। সূর্য ডানকুনি পুরসভার 18 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর। মঙ্গলবার সকালে কালীপুর শ্মশানে নিজেই হেঁটে চলে আসেন।
পাশাপাশি আসেন তার অনুগামীরা। কেন তিনি শ্মশানে জানতে চাইলে তার দাবি, কমিশন যখন আমাকে মৃত দেখিয়ে দিয়েছে তখন সৎকারও করে দিক। দিন কয়েক আগেই বুথ ভিত্তিক মৃত এবং স্থানান্তরিত তালিকা প্রকাশ করেছিল কমিশন। তবে এতদিন সেই তালিকা দেখেননি সূর্য। তবে মঙ্গলবার খসড়া তালিকায় খুঁজতে গিয়ে মৃত এবং স্থানান্তরিতদের তালিকায় নিজের নাম দেখতে পান তিনি। তখনই ঠিক করেন শ্মশানে গিয়ে প্রতিবাদ জানাবেন। সূর্যের কথায়, আমি নিজে কালীপুর শ্মশানে হেঁটে হেঁটে চলে এসেছি নিজের সৎকারের জন্য। আমি একজন জনপ্রতিনিধি, কিন্তু আমাকে মৃত দেখানো হয়েছে। একজন জনপ্রতিনিধিকেই যদি মৃত দেখানো হয় এভাবে, তবে লক্ষ লক্ষ সাধারণ মানুষকে তো সহজেই বাদ দিতে পারে কমিশন। এর জন্য মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে দায়ী করেছেন সূর্য। তার দাবি, আমাকে তো মৃত দেখিয়ে দিয়েছেন। নির্বাচন কমিশনের আধিকারিকদের বলছি, আপনারা আসুন, আমাকে শ্মশানে পুড়িয়ে দিন। সূর্য এও জানান, তিনি এনুমারেশন ফর্ম পূরণ করেছেন, জমা দিয়েছেন বুথ স্তরের আধিকারিকের কাছে। তারপরেও এমনভাবে তার মৃত দেখানোর নেপথ্যে চক্রান্ত দেখছেন সূর্য। পশ্চিমবঙ্গের ভোটারদের খসড়া তালিকা এখনও ওয়েবসাইটে প্রকাশ করেনি নির্বাচন কমিশন। তবে বিডিও অফিসগুলিতে ইতিমধ্যেই খসড়া তালিকা পৌঁছে গিয়েছে। সেখান থেকেই বিএলও এবং বিএলওদের কাছে খসড়া তালিকা পৌঁছে যাচ্ছে। রাতের অন্ধকারে আলো নিভিয়ে বাংলাদেশের নৌসেনার জাহাজ ভারতীয় জলসীমায় ঢুকেছিল বলে উদ্ধার পাওয়া মৎস্যজীবীদের একাংশের অভিযোগ। ঘটনার তদন্ত শুরু করেছে ভারতীয় উপকূলরক্ষী বাহিনী ও স্থানীয় পুলিশ। বঙ্গোপসাগরে ভারতীয় জলসীমায় ঢুকে দক্ষিণ 24 পরগনার মৎস্যজীবীদের ট্রলারে হামলা চালালো বাংলাদেশ নৌসেনার জাহাজ। রবিবার গভীর রাতে বাংলাদেশ নৌসেনার জাহাজের ধাক্কায় এফবি পারমিতা 10 নামে ওই ট্রলারটি ডুবে যায়। এই ঘটনায় নিখোঁজ রয়েছেন 5 জন ভারতীয় মৎস্যজীবী। সূত্রের খবর, এফবি পারমিতায় 16 জন মৎস্যজীবী ছিলেন। দুর্ঘটনার পরে কাছাকাছি থাকা কাকদ্বীপের জন্য অন্য ট্রলার 11 জনকে উদ্ধার করে। ট্রলারটি 13 ডিসেম্বর নামখানা থেকে মাছ ধরতে সমুদ্রে রওনা দিয়েছিল। আন্তর্জাতিক জলসীমার কাছে মাছ ধরার সময় বাংলাদেশি নৌসেনার হামলার শিকার হয় তারা। অন্ধকারে ভারতীয় জলসীমায় ঢুকে ভারতীয় মৎস্যজীবীদের ট্রলারটিকে ধাক্কা মারে বাংলাদেশ নৌসেনার জাহাজ। রাতের অন্ধকারে আলো নিভিয়ে বাংলাদেশের নৌসেনার জাহাজ ভারতীয় জলসীমায় ঢুকেছিল বলে উদ্ধার পাওয়া মৎস্যজীবীদের একাংশের অভিযোগ। তাদের এই পদক্ষেপ ঘিরে ইতিমধ্যেই প্রশ্ন উঠেছে। যদিও বাংলাদেশের সংবাদ মাধ্যমের একাংশের দাবি, আন্তর্জাতিক জলসীমা পেরিয়ে বাংলাদেশে ঢুকে পড়েছিল ট্রলারটি। কিন্তু সেক্ষেত্রে ডুবে যাওয়া ট্রলারের মৎস্যজীবীদের উদ্ধার এবং গ্রেফতার না করেই কেন তড়িঘড়ি বাংলাদেশ নৌসেনার জাহাজটি এলাকা ছেড়ে চলে গেল, তা নিয়ে প্রশ্ন উঠেছে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ভারতীয় উপকূলরক্ষী বাহিনী ও স্থানীয় পুলিশ। ভোটের আগে ঘাটালে জোর ধাক্কা তৃণমূলে। ঘাসফুল শিবির ছেড়ে তৃণমূলের 50 জন কর্মী সমর্থক যোগদান করলেন বিজেপিতে। তা নিয়ে জেলার রাজনৈতিক মহলে চাপানুতোর চলছে পুরোদমে। ঘাটালে বিজেপির দলীয় কার্যালয় তৃণমূল থেকে আসা কর্মীদের হাতে বিজেপির দলীয় পতাকা তুলে দেন ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট। যোগদান পর্বে ব্লক থেকে উপস্থিত ছিলেন বিজেপির একঝাঁক নেতা কর্মীরাও। নতুন কর্মীদের পেয়ে স্বভাবতই উচ্ছ্বসিত বিধায়ক। তবে পুরো ঘটনাকে বিশেষ পাত্তা দিতে নারাজ শাসক শিবিরের নেতারা। তারা উল্টে পদ্ম শিবিরের বিরুদ্ধে সুর চড়াচ্ছেন। বিধায়ক শীতল কপাট বলছেন, ঘাটালের খড়ার পৌরসভা ও ঘাটাল পৌরসভা থেকে অনেক সক্রিয় তৃণমূল কর্মী বিজেপিতে যোগদান করেছেন। 25টি পরিবার থেকে প্রায় 50 জন যোগ দিয়েছেন আমাদের দলে। ওদের সকলকেই স্বাগত জানাই। তবে এখানে শেষ নয়, আগামীতে তৃণমূলের আরও অনেক নেতাকর্মী বিজেপিতে যোগদান করতে চলেছেন। তবে নিচুতলার এই দল বদলকে বিশেষ পাত্তা দিতে নারাজ ঘাটাল ব্লকের তৃণমূল নেতারা। ঘাটালের ব্লক তৃণমূলের সভাপতি দিলীপ মাঝি বলছেন, বিজেপি আসলে ফিনিশ হয়ে গিয়েছে। ঘন কুয়াশার দাপটে ফের ভয়াবহ দুর্ঘটনা। মঙ্গলবার ভোরে মথুরার যমুনা এক্সপ্রেসওয়েতে একের পর এক গাড়ি ধাক্কায় প্রাণ হারালেন অন্তত 4 জন, আহত হয়েছেন আরও 25 জন। কুয়াশার কারণে দৃশ্যমানতা অত্যন্ত কম থাকায় 7টি বাস ও 3টি গাড়ি একে অপরের সঙ্গে ধাক্কা খায়। সংঘর্ষের পর কয়েকটি গাড়িতে আগুন ধরে যাওয়ায় পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। হঠাৎ এই দুর্ঘটনায় যাত্রীদের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। মথুরার পুলিশ সুপার শ্লোক কুমার জানান, দুর্ঘটনায় এখন পর্যন্ত 13 জনের মৃত্যু হয়েছে, প্রায় 25 জন আহত হয়েছেন। তবে স্বস্তির কথা, আহতদের মধ্যে কারো অবস্থাই গুরুতর নয়। সকলকে দ্রুত নিকটবর্তী হাসপাতালে ভর্তি করা হয়েছে। উদ্ধার কাজ প্রায় শেষের দিকে বলেও জানিয়েছেন তিনি। পাশাপাশি আটকে পড়া যাত্রীদের সরকারি গাড়িতে নিরাপদে বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থাও করা হচ্ছে। এসআইআর এর শুরু থেকেই রাজ্যের গুরুত্বপূর্ণ বিধানসভা আসনগুলির দিকে নজর ছিল রাজনৈতিক মহলের। কত নাম বাদ পড়ল, তাতে কোনো দলের উপর কী প্রভাব পড়বে তা নিয়ে অনেক চর্চা হয়েছে। পরে বিশেষ নিবিড় পরিমার্জন প্রক্রিয়া শেষ হওয়ার পর নির্বাচন কমিশন যে তালিকা প্রকাশ করে সেখানে দেখা যায় ভবানীপুর অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে বাদ পড়তে পারে প্রায় 45,000 নাম। এবার প্রথম খসড়া তালিকা প্রকাশ হওয়ার পর নিজের বাসভবনে জরুরি বৈঠক ডাকলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কত নাম বাদ পড়ল ভবানীপুরে? আপডেট হওয়ার লিস্টে দেখা যাচ্ছে ভবানীপুরে বাদ পড়া নামের সংখ্যা 44,770। এর মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের বুথ অর্থাৎ মিত্র ইনস্টিটিউশন বুথে বাদ পড়েছে 127 জনের নাম। এটি 207 নম্বর বুথ। তালিকায় দেখা যাচ্ছে 127 জনের মধ্যে 13 জন মৃত। বেশিরভাগ ভোটারকেই হয় খুঁজে পাওয়া যায়নি অথবা স্থায়ীভাবে স্থানান্তরিত হয়েছে। কেন বৈঠক? মঙ্গলবার সকালে নির্বাচন কমিশন প্রথম খসড়া তালিকা প্রকাশ করেছে। সূত্রের খবর, তালিকা প্রকাশের পরই কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাসভবনে একটি জরুরি বৈঠক ডাকা হয়েছে। সেখানে উপস্থিত থাকবেন ভবানীপুরের কাউন্সিলর ও বিএলএ 2। মনে করা হচ্ছে কাদের নাম বাদ পড়ল তা খতিয়ে দেখার জন্য ও নজর রাখার জন্যই বার্তা দিতে পারেন তৃণমূল সুপ্রিমো। উল্লেখ্য, গত বিধানসভা নির্বাচনে ভবানীপুর থেকে জয়ী হন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু দেখা যায় 8টি ওয়ার্ডের মধ্যে 5টিতেই পিছিয়ে ছিল তৃণমূল। প্রাথমিক চিকিৎসার পর পরিস্থিতির গুরুত্ব বুঝে রাতেই চিকিৎসকেরা 11 জন শিশুকে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে পাঠান। বর্তমানে সেখানে চিকিৎসা চলছে শিশুদের। গাছ থেকে থোকা থোকা ঝুলছে গাছ থেকে সেই ফল পেড়ে খেয়ে ফেলে স্থানীয় শিশুরা। বুঝতে পারেনি ওগুলি বাদাম নয়, বিষাক্ত ফল। সেই ফল খেয়ে দক্ষিণ 24 পরগনায় অসুস্থ হয়ে পড়ল 11 শিশু। সকলেই ভর্তি ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ এবং হাসপাতালে। স্থানীয় সূত্রে খবর, সোমবার বিকেলে দক্ষিণ 24 পরগনার মন্দিরবাজার থানার বলদেবপুর গ্রামের 11 জন শিশু রাস্তার পাশে মাঠে খেলছিল। তখনই তাদের চোখ পড়ে রাস্তার পাশের গাছে। ওই গাছ থেকে ফল পেড়ে টপাটপ খেয়ে ফেলে তারা। তারপরই বমি, পেট ব্যথা এবং শ্বাসকষ্ট শুরু হয় তাদের।
বাংলাদেশ থেকে ভারতে ঢুকে নাম বদলের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তৃণমূলের পঞ্চায়েত প্রধানের পদ থেকেও সরতে হয়েছে তাকে। মালদহের হরিশ্চন্দ্রপুরে রশিদাবাদের প্রাক্তন পঞ্চায়েত প্রধান লাভলি খাতুনের নাম খসড়া ভোটার তালিকায় থাকবে কিনা তা নিয়ে জল্পনা চলছিল। মঙ্গলবার খসড়া ভোটার তালিকা প্রকাশের পর দেখা গেল লাভলি খাতুনের নাম বাদ যায়নি। কেন নাম বাদ গেল না, কি বলছেন ওই বুথের বিএলও? লাভলির আসল নাম নাসিয়া শেখ। অভিযোগ, পাসপোর্ট ছাড়াই অবৈধভাবে তিনি ভারতে ঢোকেন, তারপর নিজের পূর্ব পরিচয় মিটিয়ে ফেলেন, বারবার নামও বদলান। 2015 সালে ভারতের তার ভোটার কার্ড ইস্যু হয়, 2018 সালে ইস্যু হয় বার্থ সার্টিফিকেট। জানা গিয়েছে নথিতে নাসিয়ার বাবার নাম শেখ মুস্তাফা, কিন্তু অভিযোগ লাভলির বাবার নাম শেখ মুস্তাফা নয়, আসল নাম জামিল বিশ্বাস। কলকাতা হাইকোর্টে মামলাও হয়। পরে লাভলি খাতুনকে পঞ্চায়েত প্রধানের পদ থেকে সরানো হয়। এসআইআর শুরু হওয়ার পর লাভলি খাতুন এনুমারেশন ফর্ম পূরণ করবেন কিনা তা নিয়ে জল্পনা চলছিল। অভিযোগ ওঠে বিএলওকে চাপ দিয়ে এনুমারেশন ফর্ম জমা করা হয়। আর এদিন খসড়া তালিকা প্রকাশের পর দেখা গেল লাভলি খাতুনের নাম বাদ যায়নি। যুবভারতী স্টেডিয়ামের বিশৃঙ্খলার ঘটনায় কলকাতা পুলিশের ডিজি রাজীব কুমার সহ একাধিক পদস্থ আধিকারিককে শোকজ করল মুখ্যমন্ত্রীর নির্দেশে গঠিত অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম কুমার রায়ের নেতৃত্বাধীন কমিটি। শোকজ করা হয়েছে বিধাননগর পুলিশ কমিশনার মুকেশ কুমার এবং ক্রীড়া দফতরের প্রধান সচিব রাজেশ কুমার সিনহাকেও। শোকজ করা হয়েছে বিধাননগর পুলিশ কমিশনার মুকেশ কুমার এবং ক্রীড়া দফতরের প্রধান সচিব রাজেশ কুমার সিনহা। এছাড়াও বিভাগীয় তদন্তের আওতায় আনা হয়েছে আইপিএস অনিশ সরকারকে। অন্যদিকে যুবভারতী ক্রীড়াঙ্গনের সিইও অবসরপ্রাপ্ত ডাব্লিউবিসিএস অফিসার দেবকুমার নন্দরকে দায়িত্ব থেকে বরখাস্ত করা হয়েছে। এছাড়াও কমিটির সুপারিশ মেনে 4 অফিসারের নেতৃত্বে স্পেশাল ইনভেস্টিগেশন কমিটি বা সিট গঠন করা হয়েছে। কমিটিতে রয়েছেন IPS Piyush Pandey, IPS Javed Shamim, IPS Supratim Sarkar এবং আইপিএস মুরলীধর। কী কারণে গত শনিবার মেসির অনুষ্ঠানে বিশৃঙ্খলা, কেন তা মোকাবিলা করা সম্ভব হলো না, এ ব্যাপারে আগামী 24 ঘন্টার মধ্যে ডিজি রাজীব কুমার সহ পুলিশ ও প্রশাসনের 3 কর্তাকে জবাবদিহি করতে বলা হয়েছে। নিরপেক্ষতা বজায় রাখতে যুব ভারতীতে মেসির অনুষ্ঠানে চূড়ান্ত বিশৃঙ্খলার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত ক্রীড়ামন্ত্রী পদ থেকে অরূপ বিশ্বাসকে অব্যাহতি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ক্রীড়া দফতর নিজের হাতেই রাখছেন মমতা। বিশৃঙ্খলার দায় নিয়ে পদত্যাগের ইচ্ছা প্রকাশ করে চিঠি দিয়েছিল অরূপ, তার ইচ্ছাকে মর্যাদা দিয়েছেন মুখ্যমন্ত্রী। যুবভারতীতে মেসির অনুষ্ঠানে চূড়ান্ত বিশৃঙ্খলায় পরেই তদন্ত কমিটি গড়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। সেই কমিটির সুপারিশ মতো গঠিত হয়েছে এসআইটি। কড়া পদক্ষেপ করে এদিন রাজ্য পুলিশের শীর্ষ আধিকারিকদের শোকজ করা হয়, সাসপেন্ড করা হয় এক আইপিএস আধিকারিককে। তারপরে জানা যায় দায়িত্ব থেকে অব্যাহতি চেয়ে রাজ্যের প্রশাসনিক প্রধানের কাছে চিঠি দিয়েছেন ক্রীড়ামন্ত্রী। সেখানে তিনি লেখেন, গত 13ই ডিসেম্বর লিওনেল মেসির যুবভারতীর অনুষ্ঠানে যে পরিস্থিতি তৈরি হয়েছিল তার তদন্তে মুখ্যমন্ত্রী ইতিমধ্যে তদন্ত কমিটি তৈরি করেছেন। সেক্ষেত্রে নিরপেক্ষ তদন্ত চান বলেই তিনি অব্যাহতি চাইছেন। অরূপের সেই ইচ্ছাকে মান্যতা দিয়ে তদন্ত শেষ পর্যন্ত তাকে ক্রীড়া দফতরের দায়িত্ব থেকে অব্যাহতি দেন মুখ্যমন্ত্রী। চিঠিতে তিনি লেখেন, 13 ডিসেম্বর বিবেকানন্দ যুব ভারতী ক্রীড়াঙ্গনের ঘটনার নিরপেক্ষ তদন্তের স্বার্থে ক্রীড়া দফতরের দায়িত্ব থেকে ক্রীড়ামন্ত্রীর অব্যাহতি চাওয়ার ইচ্ছাকে আমি প্রশংসা করি। আমি মনে করি তিনি একেবারে সঠিক। যতক্ষণ না নিরপেক্ষ তদন্ত শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত ক্রীড়া দফতর আমি সামলাবো। তবে অরূপ বিদ্যুৎ দফতরের মন্ত্রী পদে বহাল থাকছেন। যুবভারতী কাণ্ডে ছবি বিতর্কে ইতিমধ্যে মুখ্যমন্ত্রীর কাছে ক্রীড়ামন্ত্রীর পদ থেকে অব্যাহতি চেয়ে চিঠি দিয়েছিলেন অরূপ বিশ্বাস। এদিকে আবার মঙ্গলবার সকালে মুখ্যমন্ত্রীর গড়ে দেওয়া প্রাক্তন বিচারপতি অসীম কুমার রায়ের নেতৃত্বে গঠিত কমিটির রিপোর্ট জমা, আর তারপরই ডিজিপি রাজীব কুমারের শোকজ। যুবভারতী কাণ্ডে মুখ্যমন্ত্রী করা পদক্ষেপ, কিন্তু এই সবই আইওয়াস বললেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অরূপ বিশ্বাসের অব্যাহতি নয়, তার গ্রেফতারি দাবি করলেন শুভেন্দু। তার কথায়, আমরা অরূপ বিশ্বাস, সুজিত বসুর গ্রেফতার চাই। যুবদের আবেগে আঘাত করেছেন, টাকাগুলো ফেরত দিন। দর্শকদের পিটিয়েছে পুলিশ, জেলে ঢোকানো হয়েছে, তাদের জামিন দেওয়া হোক। অরূপ বিশ্বাস যে নিরপেক্ষ তদন্তের স্বার্থে ক্রীড়ামন্ত্রীর পদ থেকে অব্যাহতি দিতে চান, সে কথা আবার সামনে আনেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। তার বক্তব্য, মুখ্যমন্ত্রী রাজধর্ম পালন করেছেন, কিন্তু গত শনিবার যে ধরনের পরিস্থিতি স্টেডিয়ামে তৈরি হয়েছিল তাতে বিতর্ক এখনও এড়ানো যায়নি। কারণ সেদিন খোদ মুখ্যমন্ত্রী স্টেডিয়ামে ঢুকতে পারেননি। পরিস্থিতি যা তৈরি হয়েছিল তাতে রীতিমতো গাড়ি ঘুরিয়ে ফেরত যেতে হয়েছিল মুখ্যমন্ত্রীকে। আর একটা গোটা পরিস্থিতির মাঝে সামাজিক মাধ্যমে জ্বলজ্বল করেছে মেসির সঙ্গে অরূপ বিশ্বাসের ছবি। মেসিকে নিয়েও কয়েকশো কোটি টাকা চুরি হয়েছে। ইতিমধ্যে এই ঘটনায় প্রশাসন আয়োজকদের গাফিলতির অভিযোগ উঠেছে। তাতে কমিটির রিপোর্ট হাতে পাওয়ার পরই ডিজিপি রাজীব কুমারকে শোকজ করেছেন মুখ্যমন্ত্রী, কিন্তু সেটাকে আইওয়াস বলেছেন শুভেন্দু। তার কথায় ডিজিপি রাজীব কুমারকে শোকজ আইওয়াস। রাজীব কুমার এই রাজ্যের অলিখিত স্বরাষ্ট্রমন্ত্রী। মানবিক কলকাতা পুলিশ, ফের সে ছবি প্রকাশ্যে এলো। বিদ্যাসাগর সেতুতে মঙ্গলবার সকাল 7:45 নাগাদ একটি স্কুল বাস খারাপ হয়ে যায়, যার ভেতরে ছিল প্রায় 50 জন ছাত্রছাত্রী। তড়িঘড়ি সময় নষ্ট না করে বাচ্চাদের সময় মতো স্কুলে পৌঁছানোর জন্য কলকাতা ট্রাফিক পুলিশের ভ্যান বিদ্যাসাগর সেতুতে নিয়ে আসা হয় এবং সময় মতো বাচ্চাদের স্কুলে পৌঁছে দেওয়া হয়। ঘোষণা অনুযায়ী মঙ্গলবার সকালে খসড়া ভোটার তালিকা প্রকাশ করল নির্বাচন কমিশন। ওয়েবসাইটে প্রকাশিত তালিকা অনুযায়ী প্রায় 58,20,898 জনের নাম বাদ পড়েছে। এই খসড়া তালিকায় যারা এনুমারেশন ফর্ম ফিল আপ করেছে তাদের দেখা যাচ্ছে, তাও ফর্ম ফিল আপ না করলে বুথভিত্তিক সেসব নাম রয়েছে ওয়েবসাইটে। এছাড়াও রয়েছে মৃত, ডুপ্লিকেট, স্থানান্তরিত ভোটারদের নাম। ইতিমধ্যে বিধানসভা কেন্দ্র অনুযায়ী তালিকা প্রকাশ করেছে কমিশন। প্রতিবেদনে রইল 10 হেভিওয়েট কেন্দ্রের খতিয়ান। কেন্দ্র নাম বাদ সংখ্যা হাজারে: ভবানীপুর 44,787, নন্দীগ্রাম 10,599, দিনহাটা 16,442, বালুরঘাট 11,219, ভরতপুর 14,230, কলকাতা বন্দর 63,730, গাইঘাটা 16,655, বাগদা 24,922, রানাঘাট দক্ষিণ 15,905, হরিণঘাটা 10,821। বলে রাখা প্রয়োজন, আগামী কয়েকদিনের মধ্যে শুনানি প্রক্রিয়া শুরু হবে। তবে আজ মঙ্গলবার থেকে খসড়া তালিকা নিয়ে নির্দিষ্ট বুথে বসবেন বিএলওরা। কমিশন সূত্রে জানা গিয়েছে, আগামী 15 জানুয়ারি পর্যন্ত বিএলওরা নির্দিষ্ট ওই বুথে বসবেন। ভোটারদের সুবিধার কথা মাথায় রেখে শনিবার এবং রবিবারও তারা থাকবেন। কোনো অভিযোগ থাকলে সেখানে ভোটার কার্ড নিয়ে অভিযোগ জানানো যাবে। পাশাপাশি কাদের শুনানির জন্য ডাকা হবে সেই সংক্রান্ত তথ্য সংশ্লিষ্ট বুথের বিএলও নোটিশ পাঠাবেন বলেও জানা গিয়েছে। স্থানীয় সূত্রে খবর, সোমবার রাতে বীরভূমের মল্লারপুর থানার বাসিন্দা ওই নাবালিকা আত্মীয়ের সঙ্গে মেলা দেখতে গিয়েছিল। বাড়ি ফেরার পথে তার পথ আটকে দাঁড়ান কয়েকজন যুবক, কিন্তু বুঝে ওঠার আগে মেয়েটিকে টেনে হিঁচড়ে পাশের একটি জঙ্গলে নিয়ে যান যুবকেরা। আবার গণধর্ষণের অভিযোগ এবার বীরভূম। 13 বছরের নাবালিকাকে রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে অত্যাচারের অভিযোগে শোরগোল এলাকায়। অপরাধে জড়িত থাকার সন্দেহে এ পর্যন্ত 6 যুবককে গ্রেফতার করেছে জেলা পুলিশ। মঙ্গলবার তাদের আদালতে হাজির করানো হচ্ছে। স্থানীয় সূত্রে খবর, সোমবার রাতে বীরভূমের মল্লারপুর থানার বাসিন্দা ওই নাবালিকা আত্মীয়ের সঙ্গে মেলা দেখতে গিয়েছিল। বাড়ি ফেরার পথে তার পথ আটকে দাঁড়ান কয়েকজন যুবক। কিছু বুঝে ওঠার আগে মেয়েটিকে টেনে হিঁচড়ে পাশের একটি জঙ্গলে নিয়ে যান যুবকেরা। অভিযোগ, মেয়েটিকে গণধর্ষণ করে জঙ্গলে ফেলে পালিয়ে যান তারা। রাতে মেয়েটির খোঁজ শুরু হয়। কিছুক্ষণ পরে জঙ্গল থেকে তাকে উদ্ধার করেন স্থানীয় কয়েকজন ব্যক্তি। তারা পুলিশের খবর দেন। সঙ্গে সঙ্গে তৎপর হয় পুলিশ। রাতভর ওই জঙ্গলে অভিযান চালায় তারা। সেখান থেকে 6 অভিযুক্তকে গ্রেফতার করা হয়। পুলিশ সূত্রে খবর, অভিযুক্তরা প্রত্যেকে স্থানীয় বাসিন্দা। ওই 6 জন ছাড়া আরও কেউ যুক্ত ছিলেন কিনা খতিয়ে দেখা হচ্ছে। মঙ্গলবার ধৃতদের হাজির করানো হচ্ছে রামপুরহাট মহকুমা আদালতে। অন্যদিকে ডাক্তারি পরীক্ষার জন্য নির্যাতিতা নাবালিকাকে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। গত বৃহস্পতিবার ঘটনার সূত্রপাত। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বৃহস্পতিবার রাতে ওই পিএইচই সরবরাহ করা জল পান করে প্রায় 50 জন অসুস্থ হয়ে পড়েন। তাদের তড়িঘড়ি অনুপনগর হাসপাতাল ও জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়। পুরসভা থেকে সরবরাহ হওয়া নলবাহিত জল পান করে একসঙ্গে অসুস্থ 50 জন। অসুস্থদের মধ্যে একজনের মৃত্যু হয়েছে বলে দাবি স্থানীয়দের। আরও 4 জনের অবস্থা অত্যন্ত সংকটজনক বলে স্থানীয়ভাবে জানা গিয়েছে। অসুস্থরা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ধুলিয়ান পুরসভার 11 নম্বর ওয়ার্ডের কামাত এলাকায়।